কিশোরগঞ্জ জেলা শহরের নগুয়া পাকুন্দিয়া রুটে একমাত্র পাকা রাস্তা ভেঙে গর্ত ও জলাবদ্ধতা তৈরি হয়েছে। এতে দুর্ভোগে পড়েছে সিএনজি, অটোরিকশা সহ ছোট ছোট পরিবহন চালক, চলাচলকারী যাত্রী ও এলাকাবাসী। সোমবার সরেজমিনে গিয়ে দেখা যায়, কিশোরগঞ্জের নগুয়া পাকুন্দিয়া রুটে পাকা রাস্তাটি ভেঙে বিভিন্ন জায়গায় ছোট বড় গর্ত তৈরি হয়েছে। এছাড়া একাধিক স্থানে বৃষ্টির পানি জমে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা।
এই রুটটাতে আমরা চলাফেরা করতে খুব কষ্ট, কারণ এই রুটেতে অনেক মুসলিমরা নামাজ পড়তে পারে না। আওয়া যাওয়ার সময় এই গাড়ি গুড়ি গিয়ে কেঁচায় পানি টানি আমরা শরীরে পড়ে এবং কি আমরা নামাজ টামাজ পড়তে পারি না। আমরা মানে এই মসজিদটার সামনে এইগুলা, এই রুটটা অনেক কষ্ট করতেছে আমরা এই রুটের জন্য।
এই রোডটা সংস্কার করা প্রয়োজন, কিন্তু এই রোডটা কখনো সংস্কার করা হয় না। বারবার পৌরসভা এবং রোড অ্যান্ড হাইওয়েকে জানানোর পরেও এই রোডটা এখনো সংস্কার করা হচ্ছে না।
এই জলাবদ্ধতার মাঝেই এই সড়কে সিএনজি, অটোরিকশা সহ নানা ধরনের ছোট ছোট পরিবহন যাতায়াত করছে। এতে দুর্ভোগে পড়েছে পাশে থাকা মসজিদের মুসল্লি সহ রাস্তার যাত্রীরা। খানাখন্দে ভরা এই রাস্তার কারণে বাড়ছে সড়ক দুর্ঘটনা। ইতিমধ্যেই মিশুক উল্টে বেশ কয়েকবার দুর্ঘটনাও ঘটেছে। দ্রুত এই রাস্তা সংস্কারের দাবি জানিয়েছে এলাকাবাসী।
এটা সত্যি দুঃখজনক যে কিশোরগঞ্জ জেলা শহরের একটি প্রধান রাস্তা, এই রাস্তা আজকে দীর্ঘ কয়েক মাস যাবৎ, 7-8 মাস যাবৎ এই রাস্তাটা ভাঙ্গাচোরা, পানি সবসময় ভর্তি থাকে, পাশেই মসজিদ, মসজিদেও লোকেরা, নামাজিরা যাতায়াত করতে পারে না। এর তো তাদের কাপড় চোপড় নষ্ট হয়ে যায়। অন্যত্র অন্য দিক থেকে প্রতিদিনই তিনটা চারটা গাড়ি এই গর্তে খানাখন্দকে পড়ে নষ্ট হচ্ছে, মানুষ আহত হচ্ছে। কিন্তু প্রশাসন এবং স্থানীয় এই জনপ্রতিনিধিদের এই ব্যাপারে কোনো কর্ণপাত তারা করছে না।
আমাদের এলাকায় এই রাস্তাটা দীর্ঘদিন যাবৎ ভাঙা। এলাকার নামাজের সময় মানুষ নামাজ পড়তে যাইতে পারে না, গাড়ি এনে এসে অ্যাক্সিডেন্ট করে উল্টে যায়, পড়ে যায়। আমরা আসলে এই বিষয় নিয়ে অনেকদিন যাবৎ ভুক্তভোগী। আমি আসলে আপনাদের কাছে, সবার কাছে প্রশ্ন বলা, মেয়রের কাছে যে আমাদের এই রাস্তাটা মেরামত করে দেওয়া হয়, এটা আমার দাবি।
আমরা তো খুব দুর্ঘটনার শিকার হইতাছি এই রুটটার মধ্যে। এরকম কোনো দিন যাইতেছে না যে গাড়িটা উল্টিতেছে না। আমরা এরকম কষ্ট, তে গাড়ি চালানি বা বাদ দিয়ে না খায় আমার মনটা মরা উচিত। আমরা এরকম অবস্থা চলতেছে দিনকাল। আমরা তো এটা চলতামই পারতাছি না। কি গাড়ি চালানি বাদ দিমু না কি গিয়ে আমরা ভিক করে খামু, আমরা এইটাই বুঝতেছি না।